একটি মেয়ে দেখে একটি হামিংবার্ড মাকড়সার জালে আটকে আছে। তো মেয়েটি সঙ্গে সঙ্গে মাকড়সার জাল থেকে হামিংবার্ডটিকে বার করে আনে, কিন্তু হামিংবার্ডটার ডানায় চোট লেগেছিল, তাই সে উড়ে যেতে পারছিল না। তো মেয়েটি ঠিক করে যতদিন না সেই হামিংবার্ডটি সুস্থ হচ্ছে তাকে সে সেবা শুশ্রূষা করবে। তো হামিংবার্ডটিকে সে সেবা শুশ্রূষা করতে শুরু করে। সে মাঝে মধ্যেই হামিংবার্ডটিকে বাইরে নিয়ে যায়। বাইরে নিয়ে গিয়ে হামিংবার্ড রোদে খুব ভালো খেলা করে, কিন্তু সে উড়ে যেতে পারে না, যেহেতু তার ডানায় চোট আছে। তো আস্তে আস্তে সে সুস্থ হতে শুরু করে এবং তাকে মেয়েটি যত্ন করতে শুরু করে। তো পাখিটিও খুব ভালোভাবে মেয়েটির সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছিল। তো যখন মেয়েটি গাছে জল দিত, পাখিটি জলে এসে খেলতো, জলের সঙ্গে খেলতো এবং বাড়ির মধ্যে উড়ে বেড়াতো। তো ফাইনালি মেয়েটি ভাবলো সে ঠিক হয়ে গেছে, এবার তাকে ছেড়ে দেওয়া উচিত। তো পাখিটি তা দিল এবং হামিংবার্ডটি উড়ে চলে গেল। মেয়েটি ভাবলো এখানেই হয়তো রিলেশন শেষ হয়ে গেছে, কিন্তু না, পরের দিন আবার হামিংবার্ডটি আশ্চর্যভাবে আবার ফিরে আসে। শুধু একা ফিরে আসে না, তার পার্টনারকেও নিয়ে আসে এবং তার বাড়ির সামনে একটি বাসা বানায়, সেখানে ডিমও দেয়। আস্তে আস্তে সেখানে তাদের বাচ্চাও হয় এবং এই মেয়েটিকে তারা সেবা শুশ্রূষা করতে দেয়। এই মেয়েটির খাবার দেয়, এখনও তারা দুজনে তার হাতে এসে খাবার খায়। মেয়েটি এই পাখিটির সাহায্য করে একটি মানবতার কাজ করেছে এবং মেয়েটি পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক পাখিটির সঙ্গে গড়ে তুলেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।